পশ্চিম মেদিনীপুর জেলা ডেকোরেটার্স সমন্বয় সমিতির জেলা সম্মেলন হলো বেলদাতে। পশ্চিম মেদিনীপুর জেলার বেলদার অডিটোরিয়াম হলে দুদিন ব্যাপী এই জেলা সম্মেলনের শুভ সূচনা হয় শনিবার। এদিন সকালে এগরা ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করে সংগঠনটি। বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা পরিক্রমা করে বেলদা শহর। শনিবার এবং রবিবার দুদিন ব্যাপী বেলদা অডিটোরিয়াম হলে নানা ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ একাধিক কর্মসূচি নিয়েছে সংগঠনটি। এই দিন রক্তদান শিবিরের পাশাপাশি জেলা সম্মেলন উপলক্ষে আয়োজিত বিভিন্ন সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার তুলে দেওয়া হয়। শুধুমাত্র রক্তদান শিবিরই নয়, এলাকায় সবুজায়নের বার্তা দিতে প্রত্যেক রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয়েছে একটি করে ফলের চারা গাছ। সংগঠনটি জানাচ্ছে, জেলা সম্মেলন উপলক্ষে দুদিন ব্যাপী বেলদাতে একাধিক সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে। সেই সঙ্গে চলবে নানান অনুষ্ঠান। রবিবার সারাদিন চলবে সম্মেলনের কাজ।
সৃজিতা দাস, যুগ্ম তৃতীয় নাসিরি পরভিন মুসান বিশ্বাস।
সামনে সামনে দেখি স্যার, একটু স্যার একটু।
যুগ্ম তৃতীয় দেবস্মিতা দে, নন্দিনী কামিনী। যুগ্ম তৃতীয় সুজয় দাস, ধরিত্রী ভঞ্জ। যুগ্ম তৃতীয়
সামনে সামনে দেখি, সামনে দেখি।
সৃজিতা দাস, যুগ্ম তৃতীয় নাসিরি পরভিন মুসান বিশ্বাস।
সামনে সামনে দেখি স্যার, একটু স্যার একটু।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.